গালেবান পীরানে পীর রাহিমাহুল্লাহ তাআলার ঘটনা, হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। পীরানে পীর আসলের মধ্যে ছিল পীরে পীরা, কিরে পীরে পীরে, পীরদের পীর। ওনার খানদানের মধ্যে বড় বড় পীর তৈরি হয়েছে, এই কারণে পীরে পীরা, পীরও পীরদের পীর। কিন্তু এটা এত মকবুল শব্দ, এটা বলছে পীরে পীরানে পীর। কিরে পীরের পীর, পীরের পীর, বহু পীর। তো এটা আসলে কলবে এজাফত কয়, এজাফতে মাকলুবি বলে এটাকে। কি বলে? এটা আছে এজাফতে মাকলুবি, মানে এটা হবার দরকার যেটা, এটার বিপরীত হয়েছে। আর এটা একটি আসলে ফসাহত অলঙ্কার, সাহিত্যের মধ্যে এটা একটি অলঙ্কার। এটা আসলে পীরানে পীরে পীরা, তো এটারে বলে কি পীরানে পীর। শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। মুরিদান তো বহু, আলহামদুলিল্লাহ আসা যাওয়া। তখনকার ছিল বাদশাহ সঞ্জরি বাদশাহ, নাম হচ্ছে সঞ্জরি। হ্যাঁ, তো উনি বললেন যে আপনার এই এতগুলা মানুষ, এতগুলা আলহামদুলিল্লাহ আপনার মোতাল্লেকিন মুরিদান, থাকার কষ্ট, জায়গার কষ্ট, কত কষ্ট। একটা এলাকা আছে, এটার নাম হচ্ছে নিমে রোজ। কিরে নিমে রোজ? নিমে রোজ মানে আধা দিন, দিনের আধা, সেটা অর্ধেক আর কি, সেটা অতিক্রম করতে অর্ধেক দিন লাগে। মুসাফির যদি ঘোড়ায় সাওয়ার হয়ে যদি অতিক্রম করে, কত বড়, অর্ধেক দিন লাগে। কত? অর্ধেক দিন লাগে। এই কারণে সোবায়ে নিমে রোজ বলা হয় এটাকে, সোবায়ে নিমে রোজ। হ্যাঁ, বহুত বড় এলাকা। তো বলছেন আপনারা এত মোতাল্লেকিন, এত মুরিদান, এত মহিব্বিন, কষ্ট করতেছে সবাই, থাকার জায়গা নাই ইসলাহের জন্য। আমি সোবায় নিমে রোজ আপনার জন্য দিয়ে দিলাম। বাদশা চিঠি লিখছে, আপনি মেহরবানি করে গ্রহণ করেন। তো হজরতে এই চিঠির উত্তরে দুটা শের লিখে দিছে। দুটা কি শের লিখে দিছে। কি লিখছেন? চুচতরে সঞ্জরি রোখে বখতম সিয়াবাদ, গরদর দিলম রাওয়াদ হাওয়াসে মুলকে সঞ্জরম, গরদর দিলম রাওয়াদো হাওয়াসে মুলকে সঞ্জরম, চু ছাত্রে সঞ্জরি রোখে বখতম সিয়াবাত। সঞ্জর বাদশার কালো ছাতার মতো আমার তকদির কালো হইয়া যাক, আমার তকদিরের কপাল কি সিয়া হইয়া যাক। গরদর দিলম রাওয়াত হাওয়াসে মুলকে সঞ্জরম, সঞ্জরি বাদশার মুলুকের যদি একটু খাহেশ, একটু লালস লোভ আমার দিলের মধ্যে যদি আসে, তো আল্লাহর দরবারে বদদোয়া করতেছেন, এ আল্লাহ তুমি আমার দিলকে সঞ্জর বাদশার ছাতার মতো কালো বানাই দাও। বুঝছেন নি কথা কি বলছি? নিজের ব্যাপারে বলতেছে। উনি তো চিঠি লিখছেন যে আপনার জন্য সবাই নিমে রোজ আমি দিয়ে দিলাম, বিশাল এলাকা, আপনি সেখানে দিনের খেদমত করেন। তো চিঠি লিখছেন, উত্তর লিখছেন, আল্লাহর দরবারে বদদোয়া করতেছেন নিজের জন্য। সঞ্জরম বাদশার বাদশাহীর যদি আমার দিলের মধ্যে সামান্য লোভ থাকে, সঞ্জরম বাদশার মুলুকের যদি আমার দিলের মধ্যে সামান্য কি থাকে, লোভ থাকে, আল্লাহ আমার তকদিরের কপাল কালো হইয়া যাক সঞ্জরম বাদশার ছাতার মতো। ছাতা তো সাধারণত কি হয়, কারণ কালোর মধ্যে সূর্যের আলো কি আসর কম করে। আগা কে ফেতম খবর আজ মুলকে নিমে সব, মন মুলকে নিমে রোজ বয়েক যাও নমি খরম। যখন নিমে সবের সন্ধান পেয়েছি, নিমে সব, নিমে সব মানে হ্যাঁ আধা রাত্রির সন্ধান, মানে সন্ধান আধা রাত্রি, অর্থাৎ যখন আল্লাহ পাকের দরবারে রাত্রে উঠে হাজিরি দেওয়ার কি সৌভাগ্য হইতেছে, সন্ধান পেয়েছি। মন মুলকে নিমে রোজ বয়েক যাও নামি করম, এ শোবায় নিমে রোজ এক দানার পরিমাণ বিপরীত আমি খরিদ করব না। দিল আল্লাহ পাক আল্লাহওয়ালাদের দিল এভাবে থাকে, চিন্তা করে কি কাম আমার, আল্লাহ তুমি আমাদেরকে এমন অবস্থা দান করো। তখন ওই দিল আরশে এলাহির তাজাল্লির আসন হয়ে যায়, আরশে এলাহির তাজাল্লির আসন হয়ে যায়। তখন সেখানে এলহাম হইতে থাকে, তখন রহমত বর্ষিত হইতে থাকে, তখন এশকের বাতাসে হ্যাঁ দিল কি বসন্ত মৌসুমের মতন দিল কি ঝুলতে থাকে, দিল ঝুলতে থাকে। তখন সে এটাকে নিয়ন্ত্রণ করতে তার কষ্ট হয়ে যায়। আল্লাহ তুমি আমাদেরকে এমন মহাব্বত দান।